এই যে মাছ ভাজি করছি, মাছ ভাজি করতে দিলাম। মাছ ভাজি করা হয়ে গেছে। পরে কালিভাজির মধ্যে গা মাখা মাখা ঝোল করে তার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের কালি ভাজি করব, এই জন্য আগে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, কাঁচা মরিচ, মশলাপাতি দিয়ে এই যে পেঁয়াজটা একটু ভাজি করব। ভাজি করছি, তারপরে এই পেঁয়াজের কালিটা দিয়ে দেব। এই যে প্রায় এই যে লাল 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 হয়ে যাচ্ছে, পেঁয়াজটা পোড়া পোড়া ভাব হয়ে যাচ্ছে, লালচে। এখন হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। যে এটা একটু শুকনা শুকনা হলে পেঁয়াজের কালি ঢেলে দেবো। এই যে পেঁয়াজের কালি আর আলু দিয়ে দিচ্ছি। তুমি হাত দিয়ে ভালো করে দিয়ে দাও, আমাদের বোকালা একটু ঢেলে দিচ্ছে হাত দিয়ে, আমি রান্না করছি। আমাদের বুয়া খালা আমাকে একটু হেল্প করলো, একটু হাত দিয়ে ঢেলে দিল। এর মধ্যে আমি এখন রান্না করছি, মানে পেঁয়াজের কালি আলু দিয়ে আর শুকনা শুকনা করে গা মাখা মাখা ঝোল হবে, তার মধ্যে মাছ। এটা হচ্ছে আর এক ধরনের রান্না করা। আর একটা হলো হচ্ছে শুকনা ভাজি, সেটা শুধু পেঁয়াজের কালি ভাজি, ওটা হচ্ছে আর একটা ভাজি। আর এটা হচ্ছে আর এক ধরনের গা মাখা মাখা ঝোল করে মাছ দিয়ে রান্না করা, এটা হচ্ছে আর এক মডেল। এখন এটা আমি ঢেকে রাখবো। এখন আবার ঢেকে দেব।
এই যে মাছ দিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে কালি, পেঁয়াজের কালি ছোট করে কেটে, আলু কেটে, তারপরে মাছ দিয়ে, মাছের কালি আলু মাছ দিয়ে গা মাখা মাখা ঝোল করে, হালকা গা মাখা মাখা ঝোল থাকবে। এটা হচ্ছে অন্যরকম রান্না, ভালো লাগে, খুব স্বাদ আছে, টেস্ট আছে। আর আর একটা হলো ওই যে আমি বলছিলাম শুধু আলু না, সরি আলু না, কি যেন পেঁয়াজের কালি, পেঁয়াজের কালি শুকনা শুকনা ভাজি, সেটা হচ্ছে আর এক রকমের ভাজি। আর এটা হচ্ছে মাছ দিয়ে রান্না করা, এটাও ভালো লাগে খেতে, টেস্ট। এই যে রান্নাটা প্রায় শেষের দিকে, ঝোলটা কমে আসছে, শুকনা শুকনা হয়ে আসছে। আর একটু পরে আমি চুলা বন্ধ করে দেব।